নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে, সেই সঙ্গে কিছুটা হলেও পয়সা আপনারা বাঁচাতে পারবেন। চলুন আজকের এমনই কিছু tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের তো মশলার প্যাকেট আমরা নিয়েই আসি। দেখা যায় বড় প্যাকেট আনি, কৌটোর মধ্যে মশলা ঢালার পর বেশ কিছুটা মশলা হয়তো প্যাকেটে থেকে যায়। আর মশলাটাকে এইভাবে আমরা খোলা রাখলে খুব সহজে হাওয়া বাতাস ঢুকে কিন্তু নষ্ট হয়ে যায়, যেহেতু বর্ষাকালে বেশি দিন ভালো থাকে না। এইভাবে গুটিয়ে নিন। দুটো tips শেয়ার করব। আমাদের বাড়িতে যখন কোনো শার্ট বা নতুন গেঞ্জি কিনে নিয়ে আসে, এই ধরনের ক্লিপগুলো খুব সহজেই পেয়ে যায়। তাই ফেলে না দিয়ে এই ধরনের ক্লিপ দিয়ে আটকে রেখে দিন, হাওয়া বাতাস ঢুকবে না, মশলা ভালো থাকবে। আরও একটি পদ্ধতি আছে, আপনারা পুরোপুরি মশলার প্যাকেটটাকে সিল করে নিতে পারেন। পুরনো একটি কাঁটা চামচ হালকা গরম করে নিয়েছি, যেখানে মশলার প্যাকেটটার কাটা অংশ সেই জায়গাটায় হালকা গরম করে নিয়ে কাঁটা চামচটাকে দিয়ে এইভাবে ডলে নিলাম। এই দেখুন মশলার প্যাকেটটা পুরোপুরি সিল হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি নাড়িয়েও এক ফোঁটা মশলাও কিন্তু পড়ছে না। আইডিয়াটি ভালো লাগলে এইভাবে আপনারা যে কোনো প্যাকেট সিল করে নিতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। বর্ষাকালে দেশলাই কাঠি দেখা যায় ড্যাম হয়ে যায়, এমনকি নরম হয়ে যায় দেশলাই কাঠি। এই দেখুন সহজে ধরানো যায় না কাঠিগুলো, আর কাঠি ধরাতে গেলে বারুদের অংশটা খুলে খুলে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে দেশলাইয়ের কাঠিটা আমাদের নষ্ট হয়। তাই এইভাবে আপনাদের দেশলাইয়ের কাঠিও যদি ড্যাম হয়ে যায় কি করবেন? আমরা যখন রান্না করি, যে কোনো কিছুই রান্না করি, গ্যাসের বার্নারের এই জায়গাটা গরম হয়ে যায়। আমাদের নরম হয়ে যাওয়া, ড্যাম হয়ে যাওয়া দেশলাই বক্সটা যদি এইভাবে গ্যাস ওভেনের পাশে রেখে দিই, তাহলে কিন্তু খুব সহজেই দেশলাইয়ের বক্সটা আবার আগের মতো হয়ে যাবে, ড্যাম ভাব দূর হয়ে যাবে। আমি আপনাদের এই দেখুন দেশলাই আবার সেই একই বক্স ধরিয়ে দেখাচ্ছি। কাঠি খুব সুন্দরভাবে ধরবে, কাঠি নষ্টও হবে না, আর কাঠিগুলো আমাদের ফেলতেও লাগবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা মহিলারা প্রত্যেকেই কিন্তু নেল পালিশ ব্যবহার করে থাকি। অনেক সময় কি হয়, আমরা যে নেল পালিশটা ব্যবহার করি আমাদের ঘরে হয়তো অনেক দিন পড়ে রয়েছে, নেল পালিশ শুকিয়ে যায়, সেক্ষেত্রে আমরা নেল পালিশটাকে আর ব্যবহার করতে পারি না, বেকার হিসাবে আমাদের ফেলে দিতে লাগে। এই সমস্যা যদি আপনাদের ক্ষেত্রেও হয়, এই টিপসটি অ্যাপ্লাই করবেন। এখানে যে লুচি ভাজার ঝাঁঝরি থাকে, আমি একটি ঝাঁঝরির মধ্যে নেল পালিশের মুখগুলোকে ভালো করে আটকে নিয়ে নিয়েছি। আমরা যখন ভাত রান্না করি, ভাতের ওপর থেকে গরম একটি বাষ্প বের হতে থাকে। আমরা যদি আমাদের শুকিয়ে যাওয়া নেল পালিশগুলোকে এই ভাতের গরম বাষ্পের ওপর কিছু সময় ধরে রাখি, ধরুন দু তিন মিনিট, তাহলে গরম যে আমাদের ভাবটা সেটা কিন্তু নেল পালিশে লাগবে। এর ফলে কি হবে, নেল পালিশটা যে শুকিয়ে গেছে সেটা কিন্তু আবার লিকুইড ফর্মে চলে আসবে। এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি গ্যাসের মানে ভাতের হাঁড়ির থেকে নামিয়ে নিয়েছি। কিছু সময় অপেক্ষা করেছি ঠান্ডা হওয়ার জন্য। এবার নেল পালিশটা খুলে দেখাবো। এই দেখুন, যেটা একেবারে শুকিয়ে গেছিল সেটা আবার কিন্তু তরল হয়ে গেছে, আমাদের ফেলতে লাগবে না, আবার আমরা এটাকে ইউজ করতে পারবো। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি এই ধরনের যে দশ টাকার কয়েনগুলো থাকে, কয়েন, এই কয়েনের মধ্যে তিনটি ধাতু থাকে, তামা, অ্যালুমিনিয়াম, ব্রোঞ্জ। এর উপকারিতা কিন্তু ভীষণ বন্ধুরা, তাই এই ধরনের দশ টাকার কয়েন নিয়ে নেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি রসুনের যে কোয়া হয়, মানে খোসাটা ছাড়িয়ে আমি নিয়ে নিয়েছি ছোট টুকরো করে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এবার এটাকে কি করব, গ্যাসের ওপর নিয়ে ভালো করে হালকা গরম করে নেব। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব? বর্ষাকালে আমাদের অনেকেরই দেখা যায় নখকুনির সমস্যা হয়, বিশেষ করে পায়ে অতিরিক্ত জল ঘাটার কারণে এই সমস্যাটি দেখা দেয়। তাই নখকুনিতে যাদের সমস্যা হয় এইভাবে একটি তেল আপনারা তৈরি করে নিন। দেখুন তেলটা ফুটতে শুরু করেছে, হালকা নাড়াচাড়া করব যাতে রসুনটা পুড়ে না যায়। তেলের মধ্যে রসুনের উপকারিতা গুণ আর তিনটে ধাতুর উপকারিতা গুণ মিশে যাবে। উষ্ণ গরম অবস্থায় তেলটাকে আপনারা নখকুনির জায়গায় লাগান, আরাম পাবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের কাঁচিগুলো দিয়ে আমরা রেগুলার কোনো কিছু কাটাকাটি করি, দেখা যায় দীর্ঘদিন ধরে ব্যবহার করতে করতে কাঁচির ধার একেবারেই চলে যায়। দেখুন সামান্য প্লাস্টিক পর্যন্ত এই কাঁচি দিয়ে আমরা কাটতে পারছি না। তাই কীভাবেই বাড়িতেই খুব সহজেই কাঁচির ধার করিয়ে নিতে পারি, সহজ পদ্ধতি শেয়ার করব। এখানে সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট কাঁচির মধ্যে খুব ভালো করে এইভাবে আমি লাগিয়ে নিয়েছি।
এবার পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর আমরা জং পরিষ্কার করার জন্য যে শিরিষ কাগজ নিই, সেই শিরিষ কাগজ নিয়ে নিয়েছি। শিরিষ কাগজ দিয়ে এইভাবে একটু ডলতে থাকবো, তাহলেই কাঁচিতে যে জং রয়েছে সেই জং খুব সহজেই কিন্তু উঠে আমাদের পরিষ্কার হয়ে যাবে। দেখুন, খুব ভালো করে আমি কাঁচির সব সাইডেই জংটাকে এইভাবে সবার প্রথমে তুলে নিচ্ছি। এইভাবে জংটাকে আমাদের তুলেই পরিষ্কার করতে হবে। কাঁচিটা ধুয়ে আমি দেখাচ্ছি প্রথমে কতটা জং ছিল, ধোয়ার পর দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আমি গ্যাসের ওপর কাঁচিটাকে পাঁচ ছয় সেকেন্ডের জন্য রাখবো, যাতে কাঁচিতে বিন্দু মাত্র জল না থাকতে পারে, কারণ জল থাকলে কিন্তু কাঁচিটা আবার জং ধরে যাবে। পুরোপুরি জল শুকিয়ে গেছে। আমাদের বাড়িতে যেই ধরনের কয়েনগুলো থাকে, মানে পয়সা থাকে, পাঁচ টাকা কিংবা দশ টাকার কয়েন নিয়ে নিন, কাঁচিতে এইভাবে ঘষতে থাকুন। এইভাবে ঘষলেই দেখবেন যে কাঁচির ধার আপনাদের চলে গেছিল সেই ধার খুব সহজেই ফিরে আসবে। দেখুন, প্রথমেই কাগজটা কিন্তু কাঁচি দিয়ে কাটা যাচ্ছিল না, এখন দেখুন কত সহজেই আমরা কিন্তু কেটে নিতে পারছি। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে রান্নাঘরে। কি করব, একটি পাত্র নিয়ে নেব আর এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে ছোট ছোট করে কাঁচির সাহায্যে এইভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তারপর এই শুকনো লঙ্কার সঙ্গে আরও কিছু জিনিস আমি এখানে মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ছাতু, এক চামচ পরিমাণ মতো ছাতু নিয়েছি। আপনারা চাইলে আটা ময়দা নিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে এক চামচ ডিটারজেন্ট পাউডার দেব। ভালোভাবে মিশিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটি মিশ্রণ তৈরি করতে হবে। খুব ঘনও না, খুব পাতলাও না। দেখুন মিশ্রণটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি শসা। শসাটাকে পিস পিস করে কেটে নিয়েছি। শসার মধ্যে এই মিশ্রণটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। একান্তই বাড়িতে যদি শসা না থাকে, শসা ছাড়াও আপনারা মিশ্রণটা ইউজ করতে পারেন। কিভাবে? যে পেপার থাকে আমাদের বাড়িতে, পেপারটাকে টুকরো করে নিয়েছি। পেপারের মধ্যে এই মিশ্রণটা আমি এইভাবে দেখুন লাগিয়ে নিচ্ছি।
তারপর এর উপর একটু চিনি ছড়িয়ে দেব। আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় ভীষণ আরশোলার উৎপাত হয় রান্নাঘরে, বাসন যেখানে রাখা হয় সেখানে, খাবার দাবার যেখানে রাখা হয় সেখানে, এইসব জায়গায় এই ধরনের মিশ্রণ ব্যবহার করুন। প্রাকৃতিক উপায়ে বাড়ি থেকে আপনারা খুব সহজে আরশোলা তাড়িয়ে ফেলতে পারবেন। রান্না করার সময় মশলায় আমরা যখন পেস্ট করি বা কোনো কিছু কোনো কিছু পেস্ট করার জন্য মিক্সার জার প্রত্যেকেই ব্যবহার করি। মিক্সার জার ধোয়ার পর এইভাবে উপর করে রেখে দিই, আর এইভাবে রাখলে নিচ দিয়ে কোনোভাবে হাওয়া বাতাস ঢুকতে পারে না। মিক্সার জার শোকাতে অনেক সময় লাগে, এতে কিন্তু ব্লেডটা ধীরে ধীরে দেখা যায় জং ধরে যায়, একটা সময় ব্লেডটা আমাদের নষ্ট হয়ে যায়, নতুন করে আবার সেটাকে লাগাতে লাগে, অনেকটা টাকাও খরচা হয়। অনেক সময় দেখা যায় এতটাই টাইট হয়ে যায় আমরা মশলা টশলা কিছুই করতে পারি না। তাই একটি কাজ করতে পারেন, যখন আমরা মশলা টশলা বা কি কোনো কিছু পেস্ট করব, তারপর এই যে মিক্সার জারটাকে ভালো করে মুছে নিন। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। মিক্সার জারের মধ্যে যেখানে ব্লেড রয়েছে সেই জায়গাটায় সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে এইভাবে একটু লাগিয়ে নেব। এতে কি হবে, ব্লেডটাতে জং ধরবে না, এমনকি ব্লেডটা জ্যাম হয়ে যাবে না, অনেক দিন আমরা ইউজ করতে পারবো। আর ঘন ঘন আমাদের কিছুদিন পর পর ব্লেডটা চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। ভালো লাগলে আইডিয়াগুলি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।